ও হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খানরে তুই
আমি তো দিল্লিত।
দিল্লির কিতা করো তত সময় তো নেই ন গাড়ি টিভি গুড়া রাখা মিজোরাম লইয়া যাইছে ছায়াত।
টিভি রাখিও না, আমি তো বেগলোট লই লিছি।
কিতা আইন লোড পাইলি তুই?
কলার টিপ।
কলার টিপ, কলার টিপর গাড়ি নিয়ে ওখান তুই কো টাকা পাইলি বে কলার টিপ মারিয়া?
না, ফায়দা হইব, ফায়দা হইব, ফায়দা হওয়াই লইছি টিপ।
দূর, ইখান কলার টিপর গাড়ি পাইলে নি তুই? ইখান কত বড় গাড়ি তোর কলা টিপ মারলে হইব নি কোসায়?
খালি কলা নাই তো, লগে মানুষও আছে।
তে তে লগে মানুষও আসইন, এখান প্যাসেঞ্জার গাড়ি পাইলে নি তুই যে লাগাইছত? কিতা আন্দাজি লাগাইছত? কিতা বে খাইয়া কানা উনা না কিতা তুই?
খাইয়া আনা নাই, আমি লইয়া আনা।
আচ্ছা নি কিতা মাতস আমি আর কিচ্ছু বুঝবাইছি না। কলা লইছ দিবাই কস, মানুষও লইছ দিগুনো সেফটা হয়ে যাবা, কলা নু ইগুন ফেক হয়ে যাব বে, উড়িয়া মানছে ফেক মানাই লিবা।
নষ্ট হইতে নাই, আমি আগে করে সিসি লাগাইয়া ফার্স্টে মারছি মানুষ, বাদে দিছি কলা, এর বাদে হিরিয়া মারছি মানুষ। এর লাগে কলার লগে মানুষই কই না আইলে মানুষ না।
মারাইলি মারাইলিছে জানে কিতা মাতস, তলে মানুষ ইরিয়া কলা, এর উপরে এর উপরে এরিয়া মানুষ, কিতা মাতস ইতা আমি আর কিচ্ছু আন্দাজ করি পাইয়ান না। দে হোয়াটসঅ্যাপতে দি ফটো আছে নি? একটা ফটো দে চাই হোয়াটসঅ্যাপত।
আচ্ছা, আমি ফটো তুলিয়া দিয়ার। ও দেখো ফটো দেখছো নি?
আল্লাহর দুয়াই, ইতা কিতা লাগাইলে তো তুই তো দেখি আর ইতিহাস বদলাইলি বেবি। ওই কত টাকা ফুলাইছত বে?
পঁচিশ লাখ টাকা ফুরাইছি, এর উপরে উঠোই না এটা।
হাসানি তে আর এক কাম করি আর তে আর মুই অনর টিপস এগুই আর ছাড়ি দিয়ার।
শাড়ি তো এগুয়া আইতে আইতে তো আমার বাক্কা দুই তিন দিন মরি দিব দিল্লি থাকি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও হইছে রে।
আর টায়ারে মানেন না, টায়ার এগুনতে টেম টেমি দাগের, আমি করে দিয়ে আরো তিনটা টায়ার লাগাই দিছি।
ই বেবাটে কি?
খোলা অনু বেবাট, এটার লাগি টায়ার তিনটা না লাগাইলে হয় না, তাহলে কইলাম যে টায়ার তিনটা করে দি লাগাই দিই।
ও আচ্ছা আচ্ছা, বেবাটে লাগাইয়া আচ্ছা হইব। তে আর আস্তে আস্তে স্পিডে আইও বাড়িত।
কোনটায় আইতাম? আশি আইলে হাসপাতাল, আর ষাটে আইলে শিলচর, আর তিরিশে আইলে ত্রিপুরা, তার বিশে আইলে বাড়ি, কোনটায় আইতাম?
কিতা এমন এক মাত মাতিলে আমি আর কিছু বুঝবাইয়েন না। এক কাম কর, বাড়ির গিয়ারে আইস।
এ আচ্ছাতে হইব, তে আর রাখি না নি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ।